ফ্রেন্ডস, আজকে চলে এসেছি একশো আট মন্দির, যেটা আছে অম্বিকা কালনায়, পূর্ব বর্ধমান জেলার অম্বিকা কালনাতে আছে একশো আট শিব মন্দির। সেটা আমরা আমরা আজকে দেখব। কালনার একশো আট শিব মন্দিরের ঢুকতেই, শিব মন্দির ঢুকতেই একটা নোটিশ বোর্ড আছে। সেই নোটিশ বোর্ডে যেসব নিয়মাবলীগুলো আছে সেগুলো কিন্তু মেনে চলতে হবে। Government of India, Archaeological Survey of India, এটা কিন্তু সমগ্র যেসব নিয়ম কানুনগুলো আছে সেগুলো কিন্তু সবাইকে মেনে চলতে হবে। এটি দুটো রাউন্ডে আছে, মোট একশো আটটা মন্দির আছে। তো এইভাবে গোল নিচের যে সর্বশেষ যে রাউন্ডটা আছে সেটা এইভাবে গোল, আর এই দিকটা হলো এন্ট্রি অ্যান্ড এক্সিট গেট, আর ওইদিকে একটা আছে এন্ট্রি অ্যান্ড এক্সিট গেট। আর মন্দির এর একবারে মাঝে আছে, এটা সম্ভবত কুয়ো হবে, জলও আছে। আর এর বাইরেও কিন্তু একটা রাউন্ড আছে মন্দির। মোট একশো আটটা মন্দির এখানে আছে। মন্দিরের ভেতরেই আছে দুটো বেল গাছ, বেল গাছ এখানে ধরে আছে, বেল ধরে আছে। প্রত্যেকটা মন্দিরে কিন্তু শিবলিঙ্গ আছে, শিবলিঙ্গ বিরাজমান প্রত্যেকটা মন্দিরে। আর এই শিবলিঙ্গগুলোর অবস্থান কিন্তু একই আছে, কিন্তু মন্দিরগুলো গোল যেহেতু রাউন্ডে আছে, তো সেজন্য কিন্তু শিবলিঙ্গগুলোর অবস্থান পরিবর্তন হচ্ছে। এবার আমরা এই এটার বাইরে বেরোবো এবং এরপরে যে রাউন্ডটা আছে একশো আট মন্দিরের, তো এটা খুব সুন্দর সাজানো গোছানো। এবং এই মন্দিরটি কিন্তু যেটা বিশেষত্ব সেটা হলো একদম পুরো গোল, মানে পুরো গোল হয়ে পুরো মন্দিরগুলো কিন্তু আছে। এটাও যেরকম সেই তাই একই রকম, মন্দিরগুলোর স্ট্রাকচার সেম, কোনো পরিবর্তন নেই। একবারে গোল হয়ে হাঁটতে হবে। মন্দিরগুলি সব টেরাকোটার কাজ, মাটির পোড়া মাটির কাজ, আর ভেতরে ফুল গাছও লাগানো আছে। এখানে অনেকে আসছেন এবং প্রতিটি শিবলিঙ্গকে জল দিচ্ছেন। অনেকটা বড় জায়গাটি।
এখানে রাত্রেবেলার দর্শনের জন্য এখানে বিভিন্ন লাইটের ব্যবস্থা করা হয়েছে। লাইটটা রাত্রেবেলায় দেওয়া হয় এবং খুব সুন্দর লাগে দেখতে। যেহেতু আজ বিশেষ করে শিবরাত্রির দিন, সেহেতু কিন্তু আরও বেশি লাইট দেওয়া হয়েছে এখানে। মন্দিরগুলো এই পোড়ামাটির যেগুলো ইঁটগুলো আছে সেগুলো কিন্তু অনেক ভেঙে যাচ্ছে, কাজগুলো নষ্ট হয়ে যাচ্ছে অনেক কালের ইয়েতে। যে প্রতিটা মন্দিরে কিন্তু নাম্বার দেওয়া আছে এবং তখনকার সময়ের যে কাজ, ইটের ওপর যে কাজ, সেই কাজগুলো কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। তো এগুলো যদি আরও সংস্কার করা হয় তাহলে কিন্তু আরও অনেক দিন যেতে পারে, আরও অনেকটা সময় থাকতে পারে। অনেকই নষ্ট হয়ে গিয়েছে। আর ওই সামনেটা হলো এন্ট্রি গেট এবং এক্সিট গেট। একশো আট শিব মন্দির, অম্বিকা কালনা। এবার আমি কালনার একশো আট শিব মন্দির থেকে বেরিয়ে যাব। এবার কালনার অন্যান্য যেসব দর্শনীয় স্থানগুলো আছে সেগুলো দর্শন করব।